আমি সূরা আলে ইমরানের একশো তেত্রিশ থেকে একশো ছত্রিশ নম্বরে আয়াতগুলোর মধ্যে মুত্তাকিদের ছয়টা বৈশিষ্ট্যের কথা বলা আছে, আমি সেটা আলোচনা করি ইনশাআল্লাহ। মুত্তাকি কাকে বলে আপনারা জানেন? অনেকে হয়তো জানেন। মুত্তাকি বলা হয় যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমি আল্লাহর ক্ষুদ্রাতি ক্ষুদ্র সৃষ্টি, আমাকে সারা জীবনের হিসাব দিতে হবে, সেই জবাবদিহিতার বোধ থেকে, সেই ভয় এবং ভীতি থেকে, সেই দায়িত্ববোধ থেকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, সেই চিন্তা করে আল্লাহর সকল আদেশকে মেনে চলে, আল্লাহর নিষেধাজ্ঞা এবং নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করে, এই ব্যক্তিকে বলা হয় মুত্তাকি। এই ব্যক্তিকে বলা হয় কি? এই মুত্তাকিদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। তাদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহকে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য মসজিদে, মাদ্রাসা, জনকল্যাণমূলক কাজে, গরিব অভাবীকে বিভিন্ন জায়গায় তারা অর্থ ব্যয় করে। তাদের সুদিনেও দুর্দিনেও, যখন দিনকাল ভালো তখনও দেয়, যখন দিনকাল খারাপ যায় তখনও দেয়, সর্বাবস্থায় সে আল্লাহর রাস্তা দান করার চেষ্টা করে। এটা হলো মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য। অনেক লোক আছে সুদিনে দেয়, দিন যখন খারাপ যায়, কষ্টে যায়, তখন কাউকে দান তো করেই না, কেউ দানের কথা বললেও তার মেজাজ গরম হয়। কিন্তু মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো যখন তার কাছে আসে উপায় উপার্জন ভালো তখনও দেয়, যখন উপায় উপার্জন খারাপ তখনও দেয়, হয়তো পরিমাণে কম দেয়, কিন্তু সে শরীক থাকার চেষ্টা করে। এটা মুত্তাকিদের এক নম্বরের বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ওয়াল কাযিমিন আল গাইজ, যারা রাগ সংবরণ করে। কি সংবরণ করে? আমাদের এই সমাজে বদমেজাজি মানুষ আছে না নাই? সীমাহীন বদমেজাজি মানুষ আছে না নাই? যত বদমেজাজ মানুষ আছেন, বেশিরভাগ মানুষ বদমেজাজি করার কারণে এক সময় ছোট হওয়া লাগে কি লাগে না? বদমেজাজির কারণে এক সময় মুখটা ছোট হয় কি হয় না বলেন? কিন্তু যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, দেখবেন আপনার সম্মান সবসময় অটুট থাকবে। অতএব আমরা সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের বিনিময় দিবেন হিসেব ছাড়া। তাহলে মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যারা ক্রোধ নিয়ন্ত্রণ করে। তিন নম্বর হলো ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে। কারোর উপরে আপনার মনে কষ্ট আছে, তাকে আপনি ক্ষমা করলেন আল্লাহকে খুশি করার জন্য। এতে শয়তান আপনাকে বলবে, আরে তুমি এত সকাল হার মেনে গেলা। শয়তান আপনার ইগো যেন আরো থাকে সেজন্য আপনাকে উস্কাবে। কিন্তু একজন ইমানদার মুত্তাকির বৈশিষ্ট্য হলো, থাক আল্লাহর জন্য আমি মাফ করে দিলাম, কেউ মাফ চাইলে তো মাফ করবই, মাফ না চাইলেও মাফ করে দিব। একজন ইমানদার যখন মানুষকে ক্ষমা করতে জানে, উদার হতে জানে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে মুত্তাকিদের কাতারে লিস্টেড হয়, অন্তর্ভুক্ত হয়, তালিকাভুক্ত হয়। চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
মানুষের ভুল হলে আমরা মাফ করব। কতবার মাফ করবেন? আপনি নিজে যতবার ভুল করে কিয়ামতের দিন আল্লাহর কাছে মাফ চান, তার চাইতে কম সংখ্যক বার চাইলেও চলবে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে মুত্তাকিদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো যারা মানুষকে ক্ষমা করে। চার নম্বর বৈশিষ্ট্য কি? চার নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা ইহসান করে, ভালো কাজ করে, সৎকর্ম করে, যে কোনো ক্ষেত্রে খুঁটে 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 ভালো কাজগুলো করে, মুত্তাকিদের বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। মুত্তাকিদের পাঁচ নম্বরের বৈশিষ্ট্য হলো যারা কোনো অন্যায় কাজ করার পর, অশ্লীল কাজ করার পর, গুনাহের কাজ করে ফেলেছে, শয়তানের পালায় পড়ে, যখনই আল্লাহর কথা স্মরণ হয়েছে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, চোখের পানি ফেলে দিয়ে মাপ চেয়েছে এবং নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে সে বলেছে আল্লাহ ছাড়া কে আর মাফ করতে পারে, তার দিকে ধাবিত হয়েছে, অনুতপ্ত হয়ে আর করবে না প্রতিজ্ঞা করেছে। এই ইস্তেগফার যদি কেউ করে সেটা মুত্তাকিদের বৈশিষ্ট্য। ছয় নম্বর হলো ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জ্ঞাতসারে সে পাপটা আর করে না। এই ছয়টা কাজ যারা করে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, এই লোকগুলো যত ভুল ত্রুটি করবে আল্লাহ তাআলা তাদের সে ভুল ত্রুটি মাফ করে দিবেন। ওয়া জান্নাতিন তাজরি মিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন, এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান, জান্নাত দান করবেন, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে, জান্নাতি নহর, এবং সেখানে সে চিরকাল থাকবে। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দুনিয়ার সুখের কোনো স্থায়িত্ব হতে পারে, দুনিয়ার কোনো মানুষ যে যে পর্যায়ে থাকুক তার সুখ সমৃদ্ধি যশ নাম খ্যাতি এগুলো কি চিরকাল থাকে কোনোদিন? অতএব আল্লাহ তাআলা জান্নাতীকে সেই জিনিসটি দান করবেন। এই ছয়টি বৈশিষ্ট্য থাকলে আবার আমরা বলছি, নাম্বার এক, যারা সুখে দুঃখে সর্বাবস্থায় দান করে। দুই, যারা রাগ সংবরণ করে। তিন, যারা মানুষকে ক্ষমা করতে জানে। চার, যারা যে কোনো ভালো কাজ খুঁটে খুঁটে করার চেষ্টা করে। নাম্বার পাঁচ, যারা কোনো অন্যায় গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাপ চায়। নাম্বার ছয়, সে গুনাহের কাজ আর কখনো করে না। আল্লাহ তাআলা মুত্তাকিদের এই ছয়টি বৈশিষ্ট্য আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করেন, তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।